চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল শেষ খেলায় মুখোমুখি হবে স্বাগতিক পাকিস্তানের। আর এই দলের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগ মুহূর্তে বোলিং সামর্থ্য নিয়ে দারুণ প্রশ্ন জেগেছে। কোন দলের বোলিং সেরা, পাকিস্তান নাকি বাংলাদেশ? এমন প্রশ্ন ওঠার বড় দুই কারণ, পাকিস্তানের আছে শাহিন শাহ আফ্রিদি আর বাংলাদেশের আছে তাসকিন আহমেদ। দুই সেরা পেসারের কারণে আলোচনায় দুই দেশের বোলিং ইউনিট। তবে আলোচনার মুখ্য ভাগ এখন বাংলাদেশের পেসারদের দখলে। তাদের নিয়ে প্রশংসা মেতেছে পাকিস্তানের সাবেক দুই কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম ও ইউনিস খান। পাকিস্তানের এই দুই কিংবদন্তির মতে বাংলাদেশের পেস অ্যাটাক বেশ শক্তপোক্ত। প্রথমেই তাদের নজরে এসেছে বাংলাদেশের পেস ইউনিট লিডার তাসকিন আহমেদের নাম। তাসকিনকে সবাই এখন আলাদা মার্ক করছে। নিউজিল্যান্ডের বিপক্ষে ইনকামিং ডেলিভারিতে উইল ইয়ংকে যেভাবে বোল্ড করেছিলেন তাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেকেই অবাক বনে গিয়েছিল। সেই ধারা তাসকিন বজায় রাখতে পারেন পাকিস্তানের বিপক্ষেও। সে নিয়েই এখন চ্যাম্পিয়ন্স ট্রফির গোল টেবিল আলোচনা। বাংলাদেশ পাকিস্তান নিয়ে আলোচনা হওয়ার আরো বেশ কয়েকটি কারণ আছে। দুই দলই এখন আউট অফ চ্যাম্পিয়ন্স ট্রফি। দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়া দুই দল এখন বাংলাদেশ ও পাকিস্তান। তাই হেরে যাওয়া দুই দলের লড়াইটা কেমন হবে সেটিও দর্শকদের দেখার ইচ্ছা। যদিও নিয়ম রক্ষার ম্যাচ, তবুও এই ম্যাচের আগে ভক্তরা আলাদা করে আলোচনা করবে, জানতে চাইবে কারা এগিয়ে আছে আর কারাই বা পিছিয়ে থেকে মাঠে নামবে। আপাত দৃষ্টিতে পাকিস্তানকে এগিয়ে রাখতে হবে এ কারণে যে তারা অভিজ্ঞ এবং নিজেদের মাঠেই খেলছে। তবে বাংলাদেশকে দূরে ঠেলে দেওয়ারও তেমন সুযোগ নেই। বাংলাদেশের বোলাররা পাকিস্তানের বোলারদের থেকে কম যায় না। পাকিস্তানের শাহিন শাহ থেকে বাংলাদেশের তাসকিন কোনো অংশেই কম নয়। স্পিনারদের মধ্যেও বাংলাদেশের কোয়ালিটিফুল স্পিনার আছে। রিশাদ হোসাইন বল এবং ব্যাট দুই ডিপার্টমেন্টেই ভালো করতে পারেন। তবে শঙ্কার জায়গা মেহেদী হাসান মিরাজকে নিয়ে। এছাড়াও নাহিদ রানা, মুস্তাফিজ, তাসকিনদের নিয়ে শক্তিশালী পেস অ্যাটাক তৈরি করে মাঠে নামা যাবে। আগামীকালকের ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশ দল এগিয়ে থেকেই হয়তো মাঠে নামবে। দেখা যাক শেষ হাসিটা কোন দল হাসে, বাংলাদেশ নাকি Pakistan। Abu Naim, Sports Times.